নোয়াখালীতে সোস্যাল মিডিয়ায় রাজনৈতিক পোস্টকে কেন্দ্র করে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে আহত একজন। ঘটনাটি ঘটে বেগমগঞ্জ উপজেলা গোপালপুর ইউনিয়নের নূর মিয়া ব্যাপারী বাড়ি আমির হোসেনের ছেলে মোহাম্মদ ফয়সালের সাথে। ঘটনা অভিযোগের সূত্রে জানা যায়, ছাত্রদলের সমর্থক বা বিএনপির পক্ষে মোহাম্মদ ফয়সাল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করাকে কেন্দ্র করে এই এলাকার আলাউদ্দিন মামুন ওরফে মামুন হুজুরের নির্দেশে বুধবার দুপুরে জাভেদ, মনির হাসান, ফয়সাল, সাইফুল দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে বাড়ির সামনে থেকে মোহাম্মদ ফয়সালকে তুলে নিয়ে যায়। এরপর মামুন হুজুরের নির্দেশে একটা বাগানে নিয়ে যেতে বলা হয়। সেখানে নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র ও লাঠিসোঁটা দিয়ে বিএনপির করে কেন এই বলে শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে। এতে ফয়সাল চিৎকার করলে এলাকার মানুষ এগিয়ে আসলে থানায় খবর দেয়। এরপর পুলিশ প্রশাসন এসে তাকে সেখান থেকে উদ্ধার করে বেগমগঞ্জ স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্সে নিয়ে যায় এবং সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি।
কোনো আসামি না, তাও তাকে মারাও হলো, তাকে অস্ত্র দিয়ে আঘাতও করা হলো, পরবর্তীতে আবার প্রশাসনের কাছে তাকে আসামি করে ধরিয়ে দেওয়া হলো।